সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আজকে আমরা কথা বলবো ত্বকের bolirekha নিয়ে, বিশেষ করে যাদের বয়স চল্লিশের উপরে, যারা দীর্ঘদিন ধরে রোদে পুড়ে কাজ করেন বা চুলার পাশে কাজ করতে হয়, আমাদের মা বোনরা যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এবং এই bolirekha যখনই পড়া শুরু করবে আপনাকে বুঝতে হবে যে এটা হচ্ছে আর্লি সাইন অফ এজিং। তাহলে আমরা এটা নিয়ে আলোচনা করবো যে bolirekha আমরা কিভাবে ঠেকাতে পারি। প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে আমাদেরকে আমাদের ত্বকের মেইন যে জিনিসগুলো সেগুলোকে মেনটেন করতে হবে। আমাদের ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, আমাদেরকে ত্বকের হাইড্রেশন ব্যবহার করতে হবে, আমাদের প্রোটেকশন দিতে হবে। প্রথমে আমরা প্রোটেকশনের কথা বলি। একটা ভালো সানস্ক্রিন, ত্বকের মানে অবস্থা বুঝে, অর্থাৎ তৈলাক্ত ত্বক নাকি শুষ্ক ত্বক নাকি মিক্স ত্বক, ত্বকের অবস্থা বুঝে একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার একটা সেরাম আপনি ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে নিয়াসিনামাইড একটা উপাদান আছে। নিয়াসিনামাইড যুক্ত যে সেরামগুলো পাওয়া যায় বাজারে, একটা ভালো ব্র্যান্ডের সে সেরাম ব্যবহার করতে পারেন। এটা হলো দিনের বেলা, অর্থাৎ আপনি সানস্ক্রিন দেওয়ার আগে নিয়াসিনামাইড সেরামটা ব্যবহার করতে হবে। একটা ক্লিনজার তো ত্বকের একটা সাধারণ বিষয়, মাইল্ড ক্লিনজার তো লাগবেই। তার মানে আপনি সকালে উঠে রুটিনটা হবে এরকম, সকালে উঠে আপনি মুখটা ধুয়ে ফেলবেন, তারপরে মুখটা পরিষ্কার করে শুকিয়ে আপনি নিয়াসিনামাইড সেরামটা মাখবেন এবং তারপরে শেষে বাইরে বের হওয়ার আগে আপনি সানস্ক্রিনটা মাখবেন। এটা হলো সকালের রুটিন। এরপরে সারাদিন কাজকর্ম করে আমরা বারবারই বলি সানস্ক্রিন কিন্তু যদি আপনি বাইরে থাকেন সেক্ষেত্রে দুই ঘন্টা পর পর লাগাতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সারাদিন কাজ করলেন, কাজ করার ফিরে ঘরে ফিরে মুখটা ধুয়ে নিলেন, তারপর রাতের বেলা আপনি একটা রেটিনল সেরাম ব্যবহার করতে পারেন, একটা ভালো ব্র্যান্ডের রেটিনল সেরাম। রেটিনল সেরামের ব্যবহারের অনেক নিয়ম আছে, সেগুলো আমরা হয়তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। খুব সংক্ষেপে যদি বলি, রেটিনল সেরাম খুব অল্প করে লাগাবেন, আস্তে আস্তে খুব অল্প করে লাগাবেন, আস্তে আস্তে আপনি মাত্রাটা বাড়বেন। প্রথমে দুই দিন লাগাতে পারেন সপ্তাহে, তারপরে চার দিন, এভাবে পুরো সপ্তাহ আপনি লাগাতে পারেন। যদি লং টাইম ইউজ করেন সেক্ষেত্রে সপ্তাহে দুই দিন লাগানো যথেষ্ট। আর যদি মনে করেন যে না আমি অল্প দিন ব্যবহার করবো, তাহলে সপ্তাহে মোটামুটি আপনি প্রতিদিনই ব্যবহার করবেন। আর রেটিনলের সাথে আপনি আরো একটু ভালো রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে সাপ্তাহিক দুই দিন করে একটা একটা আপনার সেরাম ব্যবহার করবেন, সেটা এএইচএ বা বিএইচএ যুক্ত সেরাম। আপনার যদি ত্বক তেল তেলে হয়, শুষ্ক হয়, তাহলে এএইচএ যুক্ত সেরাম ব্যবহার করতে পারেন। আর যদি ত্বক আপনার ড্রাই হয় সেক্ষেত্রে বিএইচএ যুক্ত সেরাম ব্যবহার করতে পারেন। আবার অনেক সময় কিন্তু এএইচএ বিএইচএ একই একই সেরামে দুইটা থাকে। তো এগুলো যদি আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের bolirekha কমে যাবে এবং আপনার ত্বকটা উজ্জ্বল হবে এবং আপনার এজিং প্রসেসটা ধীরে ধীরে ডাউন গ্রোথ হবে, অর্থাৎ আপনার বয়স বাড়বে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।